নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিমন্ত্রণ বাড়ির স্টাইলে পটোল চিংড়ি রেসিপি। নিমন্ত্রণ বাড়িতে দুপুরবেলা সাদা ভাতে এই পটোল চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতেও খুব সহজে একদম নিমন্ত্রণ বাড়ির মতো পটোল চিংড়ি বানিয়ে নেওয়া যায়। এইভাবে বানালে আপনারা বাড়িতে যে কোনো অনুষ্ঠান অকেশানে বা এমনি দিনেও বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে একদম নিমন্ত্রণ বাড়ির মতো সুস্বাদু পটোল চিংড়ি কী করে বানিয়ে নিতে হয় সেই ভিডিওটাই এখন পুরোপুরি দেখে নেওয়া যাক। নিমন্ত্রণ বাড়ি স্টাইলে পটোল চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ পটল। পটলগুলোকে একটু বড় সাইজের কেটেছি আর গায়ের অংশটা দেখুন বেশ একটু খোলাটা রেখে রেখে কেটেছি, এটা দেখতে বেশ ভালো লাগে। নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, সেটাকেও একটু বড় করে কেটে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, এখানে 500 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছটাকে আমরা খোলার অংশ এবং মাথার অংশটা ছাড়িয়ে নিয়েছি আর পিঠের অংশটা যেখানে ময়লা থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেশ পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ মতো নিয়েছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ চার মগজ আর 5-6টা কাজুকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন আমি একটু পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট বানানোর সময় এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ টক দই, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন যে চিংড়ি মাছগুলো রয়েছে এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ নুন আর হলুদ। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চিংড়ি মাছটা ছোট সাইজের নিতে পারেন, মিডিয়াম সাইজের হলেও হবে। তবে কুচো চিংড়িটা কিন্তু একদমই ব্যবহার করবেন না, এই রান্নায় কুচো চিংড়িটা কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো নুন আর 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নুন হলুদটা চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ এটাকে এইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব, সর্ষের তেলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর তেলটা আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি, যেহেতু নিমন্ত্রণ বাড়ি স্টাইলে বানাচ্ছি, কারণ নিমন্ত্রণ বাড়িতে তেল মশলাটা একটু বেশিই ব্যবহার করা হয়। তবে আপনারা চাইলে তেলটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নেবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। এবার মিডিয়াম হিটে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই ভাজার সময় দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এতে আলুটা বেশ একটু নরমও হয়ে যাবে আর আলুর মধ্যে একটা সুন্দর কালারও চলে আসবে। এবার নুন হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। দিয়ে আলুটাকে ভালো মতো একটু ভাজা ভাজা হলে তারপর নামিয়ে নেব।
আলুটাকে ভালো মতো ভাজা করে নিয়েছি, বেশ একটা কালারও চলে এসছে। এবার আলুটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আলুটাকে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে এই তেলেই এখন আমরা ভেজে নেব কেটে রাখা পটলটা। সমস্ত পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পটলটাকে ভেজে নিচ্ছি। আর এই পটলটা ভাজার সময়ও এতে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর পটলটা বেশ একটু নরম হয়ে সুন্দর কালার ধরা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এটাকেও medium to low to medium ফ্লেমে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি নুন হলুদটা। এতে পটলের গায়ে সুন্দর কালারও ধরে যাবে আর পটলটা বেশ নরমও হয়ে যাবে। পটলটাকেও আমাদের সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পটলটা গায়ে সুন্দর কালার ধরে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর যে অল্প সামান্য তেলটা পড়ে রয়েছে এই তেলেতেই আমরা যে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য বেশি সময় লাগে না, খুব অল্প সময় চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। চিংড়ি মাছ ওভারকুক করলে খেতে ভালো লাগে না, তাই অল্প সময় নিয়ে ভেজে নেবো। অল্প তেলেই নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এগুলোকে তুলে ফেলবো। চিংড়ি মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে একটা পাত্রে মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে কড়াইতে থেকে তুলে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পর ভালো মতো গরম হয়ে গেলে তারপর অ্যাড করে দেবো কিছু ফোড়ন। এখানে ফোড়ন হিসাবে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 4টে এলাচ, একটা দারুচিনির টুকরো আর একটা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন এই মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো সব তেলে দিয়ে দেওয়ার পর যখন এগুলো থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, অর্থাৎ বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেব। এখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা দিয়ে ভালো মতো এগুলোর সঙ্গে মিশিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যখন বেশ সুন্দর লালচে কালার ধরে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপর অ্যাড করে দেবো আদা রসুন বাটাটা। এখন পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুনটা দিয়ে আঁচটাকে একদম লোতে দিয়ে আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন কড়াইতে দেবার পর আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু আদা রসুন পুড়ে যাবে। এবার ভালো করে ভেজে নিচ্ছি লো হিটে, তার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এখন আদা রসুনটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে সবটা ঢেলে দিলাম। এবার লো হিটে এই পেঁয়াজটাকেও ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটো পেঁয়াজের এই পেস্টটাকে ভালো মতো ফ্রাই করে নেব লো হিটে। এখানে সব উপকরণই খুব ভালো মতো ফ্রাই করতে হবে। যতক্ষণ এই পেঁয়াজটা ফ্রাই হচ্ছে ততক্ষণ আমরা কিছু গুঁড়ো মশলা দেখিয়ে দিই। নিয়েছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা কিন্তু বুঝে দেবেন, পটল আর আলুতে আগেই ভাজার সময় নুন দেওয়া হয়েছে। আর নিয়েছি মশলা হিসেবে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো এখন আমরা এই পেঁয়াজটা ভাজার সময় এখানে দিয়ে দেব। আমাদের টমেটো পেঁয়াজের মিশ্রণটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো সব এখানে ঢেলে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে খুব শুকনো হয়ে এলে এখানে কিছুটা জল অ্যাড করে দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখানে আমি অল্প সামান্য 1/4 কাপ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মশলাটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে ফ্রাই করে যেতে হবে। মশলাটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো কাজু, চারমগজ আর দইয়ের মিশ্রণটা। এখন দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এবার ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। এই ফ্রাই করবার সময় এখানে অল্প সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি মিক্সির পাত্রটা ধুয়ে। দিয়ে সব উপকরণ মিশিয়ে নিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিচ্ছি। এবার আলু পটলের সঙ্গে সমস্ত মশলার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলু পটলের সঙ্গেও এইসব মিশ্রণগুলো উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে তরকারি খেতে কিন্তু তত ভালো হবে।
কিছুটা সময় নিয়ে আলু পটলগুলো মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছটা আমাদের ভেজে রাখা ছিল, সেই ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর ভালো করে সব উপকরণের সঙ্গে মিশিয়ে নিয়ে এবার তরকারিটাকে আমরা সেদ্ধ হতে দেব। সেই জন্য দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ জল। যেহেতু আলু পটল আমাদের আগে থেকে কিছুটা সেদ্ধ আছে, তাই এখানে আমি 2.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করে নেব। 10-15 মিনিট পর ফেরত আসছি। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমাদের আলু পটল খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করবার সময় দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছি, যেহেতু এতে মশলাপাতি সব দেয়া আছে, তলায় লেগে যেতে পারে, তাই একবারে একটানা ঢাকা দিয়ে রান্না করবেন না, মাঝে মাঝে খুলে একটু দেখে নিতে হবে। যদি জলটা কমে যায় সেই জায়গায় অল্প সামান্য একটু জলও অ্যাড করতে হবে। এবার আমাদের সব উপকরণই এতে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলু পটল চিংড়ির তরকারি একদম রেডি হয়ে গেছে। আর এটার ঝোলটা আমরা শুকনো করব না, এই যে ঝোলটা আছে নামিয়ে ঠান্ডা হবার পর কিন্তু ঝোলটা আরেকটু কমে যাবে, তাই এইটুকু ঝোল ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে ফেলবো। আমাদের নিমন্ত্রণ বাড়ির স্টাইলে পটল চিংড়ি একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার ডিশ আউট করে আপনাদের দেখাচ্ছি। আমাদের নিমন্ত্রণ বাড়ির স্টাইলে পটল চিংড়ি গরম গরম সার্ভ করবার জন্য পুরোপুরি তৈরি। এখন এটা আপনারা সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। রেসিপিটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।